দাম চাই, তুই মারলি কি লেগে এই বেটা?
বেটা, তুই আমার ভাইরে ধাক্কা দিছিস?
মালবুরির প্যাকেটটা আইছে নি? হ।
ভাই, আমি তো আয়া পড়ছি।
আইসস, ভালো হইছে। দোকানে ব, অনেক খিদা লাগছে, খাইতে যামু। আর শুন, বাকি মুখে কারো কিন্তু দিস না।
না ভাই, বাকি টাকি কাউরে দুম না, আপনি যে খায়েন।
আচ্ছা ঠিক আছে, তুই দোকানে বয়।
আচ্ছা ভাই।
আর ক্যাশের ভিতরে আমি 1000 টাকা ভাঙতি রাখছি, বুঝছস? ঠিকঠাক মতো দোকানদারি করিস।
আচ্ছা।
আমি আই।
কিরে, এনে যে আরেকটা লোক বয়, হাই কো। আচ্ছা, এক কাম কর, একটা লাকি স্ট্রাইক সাদা দে।
ভাই, লাকি স্ট্রাইক তো নাই, গোল্ড লিফ সুইচ দিয়ে দি।
দে, দে।
লন ভাই।
ঠিক আছে।
ওই ভাই, সিগারেট দিলাম, সিগারেটের টাকা দেন।
তুই কাত্তে সিগারেটের টাকা চাস? তোর ভাইরে আমার নাম কইস যে আমি সিগারেট লয়ে গেছি।
ভাই, ভাইয়ের নাম টাম করার দরকার নাই ভাই, ভাই কইছে বাকি দিতে না।
কিরে, তুই আমার লগে এমনি গলা উঁচু করে কথা কইলি কি লিগা?
ভাই, আপনি চেতাছেন কি লাগে? আপনি তো সুন্দর মতো কইছি, টাকাটা দিয়ে যান ভাই।
এই বেটা।
এই বেটা, তোর তো সিগারেটের দাম চাই, তুই মারলি কি লেগে এই বেটা?
কিরে, কি হইছে? তোরে মারলো কে?
ভাই, দোকান থেকে সিগারেট লইছিলাম, টাকা চাইছি বলে আমারে মারছে।
তোরে মারছে? ওরে তো বড় সাহস, খাড়া তুই। কিরে, তুই ওরে মারলি কে? দে সিগারেটের টাকা দে।
সিগারেট টাকা? তুই চিনস আমার বড় ভাই কেডা? তুই রাখ তোর।
চুরি তো চুরি, আবার সিনা চুরি। আচ্ছা, তোর কোন বাপেরে লয়ে আস, লয়ে আস গা। আয়, আয়, এদিকে আয়।
এই যে ভাই, এই দোকানদার।
এই, আমার ভাইয়ের গায়ে হাত দিছে কে রে? বাইনচোদ, শাটার নামা।
কিরে, শাটার নামা মানে? দোকান কি আপনার ভাই?
দোকান আমার না, দোকান তোর বাপের, কিন্তু এলাকাটা আমার। আমি কইছি মানে তুই দোকান বন্ধ করবি। তোর কত বড় সাহস, তুই আমার এলাকায় দোকান করে আমার ভাইয়ের গায়ে হাত দেস।
ও, আপনার ভাই ভাই, আর আমার ভাই কি ভাই না? আপনার ভাই আমার ভাইরে মারলো কেমনে? একটা সিগারেটের লাগা। আমি
তুই দেহলাই বেশি কথা কস, কথা কইলাম তোরও মারবো।
এই বেটা, পিক আপ লস কার লগে, হ্যাঁ? তুই কারে মারবি?
হ্যাঁ?
সিগারেটের টাকা দে, তারপরে এখান থেকে যাবি।
বেটা, তুই আমার ভাইরে ধাক্কা দিছিস?
কি হইছে? এই বেটা, কি হইছে? কি রে? কি হইছে?
এই, কি হয়েছে লিটন? দোকানের সামনে মারামারি লাগাইছিস কে?
ভাই, মারামারি তো হুদ্দাই করতেছি না। সকালে ওর দোকানে বয়াতে গেছিলাম, ওয় ওর মাইরা গেছে। এখন ওরে মারছিলাম আমি, ওয় আবার ওর ভাইরে লইয়া গ্যাঞ্জাম করতেছে।
তোর ভাইরে মারছে? ও কি হুদাই তোর ভাইরে মারছে?
আরে ভাই, ওর থেকে ওই সিগারেট নিয়া টাকা দেয় নাই, টাকা চাইছিল দিকে ওরে থাপড়াইছে। আমি আয় দিকে ওরে মারতাছে, এর লেগে ওরে মাইরা দিছি। এখন ওর দুই ভাই আইছে আমারে মারতে।
কি হৃদয়, আমি তো তোমার ভালো বলেই জানি। এই ছোট একটা বিষয় নিয়ে এরকম ভাবে মারামারি লাগাইছো তোমার ছোট ভাইরে নিয়ে, এটা কোন কথা?
আসলে আমি তো পুরো ঘটনা জানতাম না। ছোট ভাই বাসা যায় বললো যে দোকানদার নাকি ওরা মারছে, এজন্য আইসা মাথা গরম অবস্থা মাইরা দিছি। কিন্তু মাঝখান দিয়ে যত কাহিনী হয়েছে ভাই, এটা কিন্তু আমি জানতাম না।
যাক, এখন তো জানছো। আর এইসব ছোটখাটো বিষয় নিয়ে এত ঝামেলায় জড়ানো ঠিক না। ছোট ভাইরে একটু বুঝাও, যাও বাইরে যাও। এই তোরা দোকান যা, যা।